এ কি তোমার লীলা খেলা মা? কি চাইছো তুমি বলো তো? একবার বাবা ঠাকুরের যাতে ভরা রাজসভায় অপমান হয় তার ব্যবস্থা করে দিলে। মন শক্ত করে বেরিয়ে এলাম। শেষ পর্যন্ত ছাতিনায় কোথাও ঠাঁই না পেলে আমি চলে যেতাম, দূরে কোথাও চলে যেতাম, যেদিকে দু চোখ যায়। তাও তোমার সহ্য হলো না, পাঠিয়ে দিলে যুবরাজকে এখানে। কেন মা?
আখিতে আখিতে উজলে চন্দ্র, আখিতে আখিতে উজলে চন্দ্র, পরাণের ঢেউ মন্দ্র মন্দ্র বইছে মলয় গাইছে
নাটোরের রাজরানীর রাগ কিভাবে কমবে জানতে পারি?
গাইছে বিভব।
আমি যে বেশিক্ষণ অপেক্ষা করতে পারবো না। রাজরানীকে নিয়ে নাটোরে ফিরে যেতে চাই যত দ্রুত সম্ভব।
সেই রাজরানীই বটে, যার অপমানে চুপ থাকা যায়, কিন্তু অপেক্ষায় বড় অরুচি।
না, অরুচি বলিনি তো। মানে যদি অরুচি না থাকে তাহলে হয়তো রাগ কমার একটা সম্ভাবনা থাকে বা আছে, তাই তো?
মা, তুমি বলে দাও, এই রাগ কমার কোনো সম্ভাবনাই নেই। আমার মনে হয় না আমি এত সহজে ফিরতে পারব। আমি ফিরব না।
জেদ,
আত্মসম্মান নেই।
এই তো যথার্থ রাজ রাজেশ্বরীর মতন মেজাজ। তবে এই ছাতিনায় এই মেজাজের কদর কে করবে? এর প্রকৃত দর নাটোরের রাজবাড়িতে, যার যেখানে স্থান।
কি গো খুড়িমা, যুবরাজকে খেতে ডাকতে এসে তুমি তো থেমে গেলে।
খাড়া, যুবরাজ তো চেষ্টা করতাছে, তোর সই কি কয় শুনি, রাজি হইয়া গেলেই তো পারে। এত গুমর কিসের বুঝি না।
কিছু কথা বললাম বোধহয় আমি।
Rajrajeshwari Rani Bhabani প্রতিদিন রাত 8:30টায় Star Jalsha য়।